নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় স্বাগত জানাই আপনাদেরকে আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আজকে আমরা কথা বলবো MCX gold bullion নিয়ে, কেন কি এখন প্রেজেন্ট টাইমসে অনেক লোক আছে যারা MCX-এ কাজ করতে চাইছে বা MCX-এর মাধ্যমে ফিজিক্যাল গোল্ড বা সিলভার নিতে চাইছে। তো তারা কিন্তু তাদের মনে অনেক কোশ্চেন থাকে কি কীভাবে নেব, কোন ব্রোকার আছে, কার থেকে কাজ করব, আর তার থেকে প্রথমে কীভাবে শিখতে হবে। কেন কি এইখান থেকে নেওয়াটা বড় ব্যাপার না, যেই প্রাইসে আপনি কিনবেন সেই প্রাইসেই আপনাকে নিতে হয়। তো আপনাকে আগে প্রাইসিংটা শিখতে হবে কি অ্যাপ্রোপ্রিয়েট বাইংটা প্রসেসটা কী আছে, কখন মার্কেট উপরে যেতে পারে, কখন মার্কেট নিচে আসতে পারে, তারপরে বাইংয়ের ব্যাপার। আর এইখানেও লট সাইজ আলাদা আলাদা আছে, 1 কেজি আছে আর 10 গ্রামস আছে। কিন্তু যদি আপনি ফিজিক্যালি কাজ করবেন তো সব ব্রোকার আপনাকে এই ফ্যাসিলিটি দেয় না। যেরকম এখন দেখবেন গ্রো, অ্যাঞ্জেল ওয়ান বা আপনার আপস্টক্স, জিরোধা, এই টাইপের যারা ব্রোকার তারা কিন্তু ডিসকাউন্টেড ব্রোকার। এদের সাথে যদি আপনি MCX-এ অ্যাকাউন্ট খুলছেন আর অ্যাকাউন্ট খুলে আপনি ট্রেডিং করছেন, তো আপনি ট্রেডিং করতে পারবেন, কিন্তু এরা কোনো রকমের ফিজিক্যাল সিলভার বা গোল্ড দেয় না। তো এদের এখান থেকে আপনি যদি দোকানদার আছেন, ফিজিক্যালি মেটেরিয়াল রেখেছেন, তাহলে হেজ করার জন্য, নিজের লসকে বাঁচানোর জন্য আপনি অনলাইন বুকিং করে রাখতে পারেন। কিন্তু যদি ফিজিক্যাল নিতে হয় তাহলে আপনাকে MCX-এর ওয়েবসাইটে গিয়ে ইনকোয়ারি করে দেখতে হবে কি ওইখানে পার্মানেন্ট ব্রোকার কারা আছে, আর পার্মানেন্ট ব্রোকার যারা আছে তাদের অফিস কোথায় আছে, আর কোন জায়গা থেকে ওরা ডেলিভারি দেয়, আর ওদের ডেলিভারি প্রসেস কী আছে। ম্যাক্সিমাম সবার ডেলিভারি প্রসেস একই আছে কি আপনাকে 3 টু 4 ডেজ আগে নোটিফিকেশান দিয়ে দিতে হবে যতটা মাল আপনি রেখেছেন কিনে, কি আপনি ফিজিক্যাল ডেলিভারি নেবেন, তার আপফ্রন্ট তার যত ব্যালেন্স পেমেন্ট রয়েছে সেটা আপনাকে পে করে দিতে হবে, প্লাস কাস্টাডি চার্জ যেটা আছে সেটা পে করতে হবে, ইন্স্যুরেন্স পে করতে হবে, লজিস্টিক পে করতে হবে। তো 3-4 রকমের ট্যাক্স আছে যেগুলো পে করে তারপরে আপনাকে নিতে হবে। এটা না কি খালি যা প্রাইস আছে সেটাই পে করলেন, আপনি নিয়ে চলে গেলেন। তো ওই জন্য আপনাকে এরম প্রাইসে কিনতে হবে যে প্রাইসটা মানে মাইনাস করলে এই অ্যাডিশনাল অ্যাক্টিভিটিসগুলোও আপনার প্রফিটে থাকুন। তো আপনাকে আগে কাজ শিখতে হবে, তারপরেই যদি MCX-এ ফিজিক্যালও আপনি গোল্ড সিলভার বুলিয়ন বাই করেন তাহলেই প্রফিটেবল হবেন। না হলে যদি জিনিস প্রসেস আপনি জানার না থাকলে আপনার এই জিনিসটা করেও লস হয়ে যাবে। তো ওই জন্য এই লস থেকে বাঁচার জন্য বা নিজের বিজনেসকে হেজ করার জন্য আগে কনসাল্টিং সার্ভিসেস নিয়ে আগে জেনে নিন কি এই কাজগুলো কীভাবে হয়, অ্যাপ্রোপ্রিয়েট বাইং সেলিংয়ের টাইমিং কী আছে, তারপরে এই মার্কেটে এন্ট্রি করুন। না হলে লস হলে কিছু করার নেই, পরে আবার ঘুরে দাঁড়াতে পারবেন না। আর আমাদের যদি কনসালটেন্সি সার্ভিসেস লাগে তো 9230222490 আমার নাম্বার আছে, ওর উপরে টাইম বুক করবেন আধ ঘন্টার, 1500 রুপিস ফিস নিয়ে আমরা এইসব ডিটেল আপনাকে শেয়ার করে দেবো।